আগস্ট মাসে পতন আসে, আগস্ট মাসে পতন আসে, সারা বাংলার মানুষ আসে, আনন্দতে মেতে ওঠে। উহা হু, দুষ্ট হাসিনা কান্দে রে কুকু কুকু কু, স্বৈরাচারী কান্দে রে কুকু কুকু কু। এমন জুলুম করছে হাসিনা যে জুলুমের সীমা নাই, জনগণের দৌড়ানিতে পালাবার যে রাস্তা নাই। এমন জুলুম করছে হাসিনা যে জুলুমের সীমা নাই, জনগণের দৌড়ানিতে পালাবার যে রাস্তা নাই। আবদার রইল দেশের কাছে, আবদার রইল দেশের কাছে, তারে যেন নিয়ে আসে, লাখো বিচার ফাঁসি দিয়া মিটামু। দুষ্ট হাসিনা কান্দে রে কুকু কুকু কু, স্বৈরাচারী কান্দে রে কুকু কুকু কু। থাকলে মোদি আশেপাশে, শেখ হাসিনা মুচকি হাসে, কষ্টের লাগি কান্দে তিনি আহা হু হু। দুষ্ট হাসিনা কান্দে রে কুকু কুকু কু, স্বৈরাচারী কান্দে রে কুকু কুকু কু, দুষ্ট হাসিনা কান্দে রে কুকু কুকু কু, স্বৈরাচারী কান্দে রে কুকু কুকু কু। ডাইনি হইয়া ধ্বংস করছে দেশটা বাকি রাখলো না, হাজার কোটি ঋণ করিয়া কাজ তো কিছু করলো না। ডাইনি হইয়া ধ্বংস করছে দেশটা বাকি রাখলো না, হাজার কোটি ঋণ করিয়া কাজ তো কিছু করলো না। আলেম মারলো শত শত, ছাত্র হত্যা করলো কত, রাজপথে ওই পাশে দিয়া ঝুলামু। দুষ্ট হাসিনা কান্দে রে কুকু কুকু কু, স্বৈরাচারী কান্দে রে কুকু কুকু কু, দুষ্ট হাসিনা কান্দে রে কুকু কুকু কু, স্বৈরাচারী কান্দে রে কুকু কুকু কু, কাউয়া কাদের কান্দে রে কুকু কুকু কু।